এই মমতা খালার সরকার, এই মমতা বুবুর সরকার, এই মমতা আপার সরকার, এই মমতা ব্যানার্জির সরকার 15 বছর ক্ষমতায়, 15 বছর ক্ষমতায় আসার আগে কি বলেছিল? বদলা নয়, বদল চাই। আর কি বলেছিল? মুসলমান পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মায়েরা, বুবুরা, খালারা, আপাজানেরা, এই দেখুন বামফ্রন্টের সাচার কমিটির রিপোর্ট, মুসলমানদের কি অবস্থা, মুসলমানরা খেতে পাচ্ছে না, মুসলমানদের চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, তারা ভিন রাজ্যে খাটতে যাচ্ছে। এই দেখুন আমার হাতে সাচার কমিটি রিপোর্ট। পশ্চিমবঙ্গ সরকারের বামফ্রন্টের আমলে সরকারি চাকরি মাত্র 2%, মাদ্রাসা মাত্র 273টা। বুদ্ধদেব ভট্টাচার্য বলছে মাদ্রাসাতে জঙ্গি তৈরি হয়। আপনারা যদি আমাকে ক্ষমতায় আনেন, আমি মমতা ব্যানার্জি, আমি মুসলমানদের মসিয়া হয়ে আমি আপনাদেরকে 10,000 মাদ্রাসা করে দেবো। আমি সাচার কমিটির রিপোর্ট বাস্তবে রূপ দেবো। একটা মুসলমানকে বাইরের রাজ্যে খাটতে যেতে হবে না, চিৎকার করে বলেছিল। বাংলার মুসলমানরা, বাংলার যুবকরা, বাংলার যুবতীরা, 35 বছরের লাল ঝান্ডার সরকার, বামফ্রন্ট সরকার, তাকে হটিয়ে দিল এই মুসলমানরা। 21 সালের আঁকড়া দেখুন, 5 to 7% Hindu vote পেয়েছে মমতা ব্যানার্জি, বাকি সব মুসলমান ভোট পেয়ে উনি গদিতে বসে আছেন। আজকে গদিতে বসার পর বাংলার বুকে মুসলমানদের মসিয়া বনে, মুসলমানদের দৌলতে নবান্নের চেয়ারে বসে আছে। আর নবান্নের চেয়ারে বসে যখন মুসলমানরা ওয়াকাফ আন্দোলন করতে গেল, এই মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়েই তিনি ভাষণ দিয়ে বললেন বহরমপুরে, ওয়াকাফ আন্দোলন করা যাবে না, मैं हूं না, মমতা বুবু হুঁ না, মমতা ব্যানার্জি হ্যাঁ না, এখানে ওয়াকাফ আন্দোলন করা যাবে না, যার করার দরকার হবে দিল্লি চলে যাও, আমি ইমপ্লিমেন্ট হতে দেবো না। 5 মাস আগে বলেরও মুসলমানরা আবার বিশ্বাস করলো, আবার দই, সাদা দই মুখে খেলো মমতা ব্যানার্জির ভাষণে। 5 দিন বাকি থাকতে মমতা ব্যানার্জি বলল, কেন্দ্র সরকার, দিল্লি সরকার जो वाकफ लेकर के कानून लिया वो सब मैं मनिया लेता हूँ। মুসলমানদেরকে ধাকালকে উনি পাঠিয়ে দিলেন নদীর কিনারায়। আজকে মুসলমানের সাথে ওবিসি নিয়ে আমার নবী পাক ফরমান করেছেন, আমার রসুল ফরমান করেছেন, মুসলমানের কোনো ভেদাভেদ থাকবে না। কলমা পড়নেওয়ালা, লা ইলাহা আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বললে বালা, তার সাথে কোনো একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। এই জন্যে সাম্যবাদ, সমান অধিকার। এই জন্যে মসজিদে নামাজের সময় ইমাম থাকে, নেতা থাকে একজন, হিয়ালাল সালাহ হিয়ালাল ফালাহ আজান দেয় সে মুয়াজ্জিন, আর তার পেছনে সারিবদ্ধভাবে কে সৈয়দ, কে শেখ, কে মুঘল, কে পাঠান, কে মল্লিক, কোনো বাদ বিচার নেই, কাঁধে কাঁধ মিলিয়ে কে ক্রোড় টাকা সম্পত্তির মালিক, কে রিক্সা চালায়, কে ভ্যান চালায়, কোনো ভেদাভেদ নেই, পাশাপাশি দাঁড়াতে হয়। ইসিকা নাম মুসলমান। কিন্তু মমতা ব্যানার্জি কী করলো? ঢপের কীর্তন বলল, ওবিসি চালু করলাম মুসলমানদের, যেটা আমার ধর্মের ইসলামে নেই, সেটাকেই জোর করে কিলাইয়ে কাঁঠাল পাকাতে চেষ্টা করলো, ওবিসি করে দিল। যে ওবিসি কাদের জন্য? ওবিসি হচ্ছে মুসলমানদের জন্য না, ওবিসি হচ্ছে হিন্দু সনাতন ধর্মের যারা মুচি, মেথর, ডোম, দাস, তাদের জন্য ওবিসি। সনাতনী ধর্মের চ্যাটার্জি, মুখার্জি তারা ব্রাহ্মণ, চক্রবর্তী ব্রাহ্মণ, কিন্তু দাস, মণ্ডল এই সমস্ত যারা যে যার কর্মে তারা হচ্ছে নিচু জাত। এমনকি সনাতন ধর্মে একটা ব্রাহ্মণের বাড়িতে একটা সনাতনী হিন্দু তার বাড়িতে গিয়ে নেমন্তন্ন খেতে পাবে না, তার হাতের ছোঁয়া জল খেতে পাবে না। সেই জন্যে আজকে ওবিসি এসটি এসসি চালু হয়েছে। সেই এসসি এসটি ওবিসি লাগু করে দিল মুসলমানদের। মুসলমানরা কি মুচি? মুসলমানরা কি মেথর? মুসলমানরা কি ডোম? তাই ওবিসি জোর করে কেলায়ে কাঁঠাল পাকালো, সেটা সুপ্রিম কোর্টের রায়ে খারিজ হয়ে গেল। এটাকে নিয়েও গাদ্দারি করলো। আজকে হুমায়ুন কবির, তিনি তৃণমূলের বিধায়ক, তিনি ভরতপুর, এই ভরতপুরের বিধায়ক, যে ভরতপুরের মাটিতে আমি বসে আপনাদেরকে সাংবাদিক সম্মেলন করছি, সেই হুমায়ুন কবির কোনো সরকারি টাকা নিচ্ছে না, কারো বাপের টাকা নিচ্ছে না, তার নিজের বাপের টাকা এবং মুসলমানদের টাকা, এমনকি কোনো হিন্দুরও টাকা নেবো না বলেছি। সে একটা মসজিদ করব ঘোষণা করেছিল 6ই ডিসেম্বর। এতেই মমতা ব্যানার্জির গুসা হয়ে গেল। হ্যাঁ, মুসলমান তো আমার, মুসলমান তো আমার বাপের সম্পত্তি, মুসলমান ওর নিজস্ব জমিদারি, মুসলমান মানেই মমতা ব্যানার্জির পা দালাই লামা, মুসলমান মানেই মমতা বাবুর পা চাটতে হবে, মুসলমান মানেই তৃণমূল।
মনে হচ্ছে যেন ওর বাপের কেনা, মনে হচ্ছে যেন জাগিদার মুসলমান, মুসলমানের ঠিকা নিয়েছে। তাই হুমায়ুন কবির যেদিনকে বলল মসজিদ করব এই বহরমপুরের মাটিতে, মমতা ব্যানার্জি আসবে বলল, আর হুমায়ুন বহরমপুরে স্টেজে ওঠেনি, নিচে দাঁড়িয়ে কলকাতায় বসে ঘোষণা করলো কে? তখন মমতা ব্যানার্জি বহরমপুরে ঢোকেনি, হঠাৎ করে কলকাতা কা মেয়র বাবি হাকিম, ওয়াকাপের সম্পত্তিতে বাড়ি, যে নাকি ইডি সিবিআই গেলে বলে I am a thief, I am a thief, আমি কি চোর, আমি কি চোর? জিজ্ঞেস করুন না সিপিএমের সুজন চক্রবর্তীকে, জিজ্ঞেস করুন না বিজেপির দিলীপ ঘোষকে। আবে শালা, তুই চুরি করবি আর দিলীপ ঘোষ সাক্ষী দেবে? তুই চুরি করবি আর সিপিএমের সুজন চক্রবর্তী সাক্ষী দেবে? এটা হয় নাকি? সেই ফিরহাদ হাকিম কি বলল? হুমায়ুন কবির আমাদের দল থেকে মসজিদ সংক্রান্ত যেটা আমাদের দলে চলে না, তাই ওকে তালাক, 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 বহিষ্কার, বহিষ্কার, বহিষ্কার। তালাক দিল কে? মুসলমান। ঘোষণা করলো কে? মুসলমান। তালাক হলো কে? হুমায়ুন কবির মুসলমান। ফিরহাদ হাকিমের ডায়ে কে? মুসলমান। বাঁয়ে কে? মুসলমান। তৃণমূলের হিন্দু নেতাগুলো কি মরে গেছে? হ্যাঁ, নাকি লম্প নিয়ে খুঁজতে হবে কোথায় আছে তৃণমূলের মুসলমান নেতা গো, খুঁজতে হবে। হ্যাঁ, লোহা দিয়ে লোহা কাটছো, মুসলমান দিয়ে মুসলমান কাটছো। তাই 4 তারিখ ছিল হুমায়ুনের কাছে অশ্রু ভরা দিন, দুঃখের দিন। 5 তারিখে ওরা মামলা করলো, মমতা ব্যানার্জি আইপ্যাককে দিয়ে মামলা করা হলো, একটি মুসলমানকে দিয়ে, সেটাও মুসলমান। 5 তারিখে লড়াই হলো আমার মহামান্য আদালতে ওই বাবরি মসজিদ সংক্রান্ত ব্যাপারে। সেই লড়াইয়ে আমি কোর্টে লড়াই দিলাম। 5 তারিখ কোর্টে রায় বেরোলো এবং 5 তারিখেই ঘোষণা করলো রাজ্যপাল পশ্চিম বাংলার যে হুমায়ুন কবির 6 ডিসেম্বর বাবরি মসজিদ উদ্ঘাটন যাতে না করতে পারে তার আগেই ওকে গ্রেপ্তার করতে হবে। আমি রাজ্যপালকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলাম, राज्यपाल जी, अगर हुमायूं को गिरफ्तार करेगा तो हम तुझको छोड़ेगा नहीं है, 72 घंटा नहीं लगेगा, बढ़िया बिस्तर बांध के दिल्ली वापस कर दूंगा। সেই গ্রেপ্তারি অর্ডার উইথড্র করিয়েছিলাম রাজ্যপালকে দিয়ে। 6 তারিখে এসেছিলাম বাবরি মসজিদ উদ্বোধনে, কোর্টে লড়েছিলাম আইনজীবী হিসাবে, আর বেলডাঙ্গারতে গামছা উড়িয়ে সেদিনকে আমি বলেছিলাম, लड़ के लेंगा बाबरी मस्जिद, किसी का बाप का ক্ষমতা থাকে রোকসায় তো রোকলো।
সেটা বলেছিলাম একজন নবীর উম্মত হিসাবে, একজন মুসলমান হিসাবে, একজন কলমা পড়নেওয়ালা মুসলমান হিসাবে। এবং যে মসজিদটা হচ্ছে হুমায়ুনের বাপের হচ্ছে না, হুমায়ুনের চাচার ঘর হচ্ছে না, হুমায়ুনের নানার ঘর হচ্ছে না, ওটা খোদার ঘর হচ্ছে। তাই আমি একজন মমিন মুসলমান হিসাবে, নবীর উম্মত হিসাবে, সৈয়দ বংশের ছেলে হিসাবে সেদিনকে উপস্থিত ছিলাম। আর আজ 9 তারিখ, আজকেও আমি ছিলাম। কিন্তু আমি একটাই প্রশ্ন করতে চাই মমতা বুবুকে, মমতা খালাকে, মমতা আপাকে এবং তার পা চাটা গোলামদেরকে। মমতা বুবু, মমতা খালা, তুমি তো বিজেপিকে সাম্প্রদায়িক বলো। আমি বলছি হ্যাঁ সাম্প্রদায়িক, মেনে নিচ্ছি তর্কের খাতিরে, কিন্তু 20টা রাজ্যে ক্ষমতায়, সেখানেও মুসলমান আছে, সেখানেও হিন্দু আছে, সেখানেও সরকার আছে। একটা হ্যাঁ কই মাইকেল লাল আমাকে দেখাবে যে 20টা রাজ্যে বিজেপি সরকার, সেখানে সরকারি টাকায় একটা মন্দির করেছে, একটা মসজিদ করেছে বিজেপি সরকার। এই পশ্চিম বাংলায় 30 বছর কংগ্রেস রাজত্ব করেছে। হ্যাঁ কই মাইকেল লাল আমাকে দেখাতে পারবে যে 30 বছর কংগ্রেস সরকার পশ্চিম বাংলায় রাজত্ব করে সরকারি টাকায় মসজিদ করেছে বা মন্দির করেছে বা গির্জা করেছে? 34 বছর বামফ্রন্ট সরকার করেছে, সরকারি টাকায় মসজিদ করেছে বা মন্দির করেছে বা গির্জা করেছে? আমরা এমন হতভাগ্য মুখ্যমন্ত্রী মমতা বাবুকে পেয়েছি যে মুসলমানদের ভোটে জিতে সরকারি টাকায়, যে সরকারি টাকায় মন্দির করা যায় না, যে সরকারি টাকায় মসজিদ করা যায় না, যে সরকারি টাকায় গির্জা করা যায় না, তাহলে এতগুলো সরকার ছিল, কেউ না কেউ করতো। কিন্তু মমতা ব্যানার্জি এখন হিন্দু ভোটের দিকে টান নিয়েছে, কারণ হুমায়ুন কবির আর নওশাদ সিদ্দিকী দুটোই এখন মুসলমানদের মুসিয়া হয়ে গেছে। তাই মমতা বুবুর মুরগি এখন পেইলে গেছে, পেইলে যাচ্ছে। সেই জন্য হিন্দু ভোটের দিকে তাকিয়ে কখনো সরকারি টাকায় দুর্গাঙ্গন মন্দির করছে নিউ টাউনে, মসজিদের লাইনের তার কেটে দিয়ে, কখনো মসজিদের দেয়াল ভেঙে দিয়ে, রাতারাতি রাতের বেলায় নিউ টাউনের বুকে মসজিদের দেয়াল ভেঙে দিয়ে, মসজিদের দেয়াল ভেঙে দিয়ে সেখানে দুর্গাঙ্গন মন্দির হচ্ছে। আবার সরকারি টাকায় মহাকাল মন্দির পাহাড়ে থাকে, সেই মহাকাল মন্দির সমতলে নামিয়ে মহাকাল মন্দির করছে। আবার দীঘায় জগন্নাথের মন্দির, জগন্নাথ দেবও যেটা উড়িষ্যায়, সেই জগন্নাথ দেবকে নিয়ে এসে দুর্গাঙ্গন আবার মন্দির করেই ক্ষান্ত হলো না, সেই প্রসাদ তোমার রেশনের মাধ্যমে हर घर में দীঘার প্রসাদ, चाहे मुसलमान हो, चाहे हिंदू हो, चाहे ख्रिस्टान हो, हर घर में प्रसाद वितरण करता है। মমতা বুবু, মমতা খালা, তোমার নটঙ্কি বাংলার মুসলমানরা ধরে ফেলেছে, বাংলার সনাতনীরা ধরে ফেলেছে।
শুধু কিছু পাঁচাটা গোলাম আছে, তারাই তোমাকে সাপোর্ট করবে, বাকি আম হিন্দু আম মুসলমান তোমাকে ইসবার ওই যে তুমি কবিতা লেখো এপাং ওপাং ধপাং, এবারেও তোমাকে এপাং ওপাং থপাং করে দেবে।